এ দেখো না, উজানি মাদ্রাসার হালকা জিকিরের মজলিসে জিকির করলে মজা লাগে, জিকিরে দিল ইতমিনান হয়ে যায়। যে দেখো না, তবলিগের বয়ানে বসলে দিল ইতমিনান হয়ে যায়। যে দেখো না, আবু সাইদ ফুলসুয়ার আবু সাইদ সাহেবের কাছে, মমিনপুরের কেরাতখানায় কারি সাহেবের কাছে, যে দেখো না, জিকির করতে দেরি, ইতমিনানে কল, দিলে শান্তি আসতে দেরি হয় না। দুনিয়ার অট্টালিকায় শান্তি হয় না, দুনিয়ার রাজপ্রাসাদে শান্তি হয় না। বর্তমানে তো এমন, আমি আফসোস করে প্রায় মাঝে মাঝে বলি, এই ফেসবুকের গজব আসার পরে, এখন ফেসবুকের গজব আসার পরে আগে চরমোনাই মহল্লায় মহল্লায় জিকির হইতো, মনটা ভইরা যাইতো। এখন ঘুরা ঘুরা দেখি জিকিরে মানুষ পাওয়া যায় না। মুজাহিদরাও ফেসবুক মুজাহিদ হয়ে গেছে। আগে প্রতি মহল্লায় প্রতিদিন সপ্তাহে তালিমের হালকায় সুঙ্গা দিয়া এলান করে জিকির করত। উজানিতে চরমোনাইতে গ্রামে গ্রামে ঘুরতাম, দেখতাম জিকিরে হালকায় এক আওয়াজে গাছেও জিকির করত, বাতাসেও জিকির হইতো, মাছেও জিকির হইতো, মহল্লায় জিকির হইতো। এখন হালকা জিকিরে চরমোনাইয়ের মুজাহিদ পাওয়া যায় না। এখন সব নতুন নতুন স্যাংরা মুজাহিদ রাজনীতি করে, সব ফেসবুকে এক হুজুরের আরেক হুজুরের বিরুদ্ধে বইয়া বইয়া লেয়। জিকির করনেওয়ালা পাওয়া যায় না। আগে তবলিগে গাছতের আগে ছয় তসবির জিকির হইতো, গাছতে গেলে মজা লাগতো, আসরের পরে ছয় তসবির জিকির হইতো। এখন তবলিগও দুই গুরু বইয়া এ ওর বিরুদ্ধে লেখে, ও ওর বিরুদ্ধে লেখে, জিকির উঠে গেছে, সংকীর্ণতা আইসা গেছে। সংসদে শান্তি নাই, রাষ্ট্রে শান্তি নাই, ঘরে শান্তি নাই, খানকায় শান্তি নাই। হা হা হা, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও, যে আমার জিকির থেকে গাফেল হয়ে যায়। অন্য জায়গায় আল্লাহ বলে, ওমাইয়াশু আন যিকরির রহমান নুকাইদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন, যে আমার জিকির থেকে ঘাড় ফিরিয়ে দেয়, শয়তান তার গর্দানে মুসাল্লাত করে, ওর গর্দান শয়তানে ঘুরাইয়া একবার অমুক হুজুরের দোষ দেখে, একবার অমুক নেতার দোষ দেখে, একবার ওই মাদ্রাসার দোষ দেখে। কোরআন ওমাইয়াশু আন যিকরির রহমান, যে আমার রহমানের মায়া জিকির থেকে কোরআন থেকে ঘাড় ফিরায় নেয়, নুকাইদ লাহু শাইতানান, শয়তান তার গর্দানে মুসাল্লাত হয়, ফাহুয়া লাহু করিন। এবার সে বসে বসে শয়তান একবার এমনি তাকায়, একবার ফেসবুক তাকায়, একবার অমুক হুজুরের অমুক বক্তার দোষ ধরে, একবার অমুক হুজুরের দোষ ধরে, না তেলাওয়াত করে, না জিকির করে, না তবলিগে মজা আছে, না আগের খানকায় জিকিরে মজা আছে। হ্যাঁ হ্যাঁ, এজন্য আল্লাহ বলে ওয়াকানালিকা ওয়াহাইনা ইলাইকা রুহাম মিন আমরিনা।
وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض، ألا إلى الله تصير الأمور. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. الحمد لله. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে দয়া করে, মায়া করে, ভালোবাসা দিয়া এই বাইতুন নূর ইন্টারন্যাশনাল হেফজখানা তাহফিজুল কোরআন মাদ্রাসার ময়দানে, কোরআনের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে আনছেন, বসাইছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এটা কোরআনের বাগান। তো কোরআনের বাগানে যে আসে, কোরআন এমন এক নূর, কোরআন এমন এক আলো, কোরআন এমন এক রাস্তা, কোরআন এমন এক পাথেয় ঘ্রাণ, এ বাগানে যে আসে সে ঘ্রাণওয়ালা হয়ে যায়, নূরওয়ালা হয়ে যায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে আনছেন। আল্লাহ চায় আমরা যেন দুনিয়ার এই আন্ধিরার মধ্যে, দুনিয়ার সত্তর পার্সেন্ট বেশি অন্ধকার, জুলমাত, সব জায়গায় অন্ধকার, এই অন্ধকারের মধ্যে যেন আমরা আলো পাই, নুরানি হই। এজন্য আল্লাহ তাআলা চায় যে আমার বান্দারা আমার কোরআনের সাথে মিশে যাক। তো আল্লাহ বলেন কোরআন আমার নূর, কোরআন আমার রূহ। এটা যে সিনার সাথে লাগায়, কোরআন যার হৃদয়ের মধ্যে আইসা যায়, কোরআনের মায়া যার হৃদয়ের মধ্যে আইসা যায়, তো আল্লাহ তাআলা বলেন যে আমি তার সিনার মধ্যে আমার রুহু আইসা, আল্লাহর রুহু, আল্লাহর আমর আইসা যাওয়া মানে আল্লাহ আইসা যাওয়া। আল্লাহু আকবার। তো এই ছোট ছোট বাচ্চারা, এই যে নূর তাহফিজুল কোরআন মাদ্রাসা, মাশাআল্লাহ, হেফজখানা এক নুরানি পরিবেশ, কোরআনি বাগান এক নুরানি পরিবেশ। দুনিয়ার কোথাও গেলে না শান্তি মিলে না, সব জায়গায় অশান্তি। বাজার, অট্টলিকা, অফিস আদালত, রাস্তাঘাট, সেমিনার, কনফারেন্স, যেখানেই আপনি যান চাকচিক্য, বিলাসিতা, খায়েশাত, নফসানিয়াত আছে না নাই? আছে। কোথাও রাহাত মিলে না, ইতমিনানে কলব মিলে না। দুনিয়া ঘুরে দেখেন, ঘুরে দেখেন, সৌদি যেয়া দেখেন, কুয়েত যেয়া দেখেন, কাতার যেয়া দেখেন, হজে যেয়া দেখেন, বিভিন্ন জায়গায় যায়া দেখেন, ইতমিনানে কলব। একটা জায়গায় হৃদয়ের শান্তি, হৃদয়ের শীতলতা, হৃদয়ের ঠান্ডা, হৃদয়ের মায়া, আল্লাহর জিকিরের মধ্যে, আল্লাহর প্রেমের মধ্যে।
তো কথাটাই আল্লাহ বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। ওমান আ'রাদা আন যিকরি, যে আমার জিকির থেকে ঘাড় ফিরায় নেয়, আমার কোরআন থেকে, আমার প্রেম থেকে, স্মরণ থেকে ঘাড় ফিরায় নেয়, আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি তার দুনিয়ার মাআশাত, দুনিয়ার জিন্দেগি সংকীর্ণ বানিয়ে দেই। কোটি টাকা কামাই করে, কোটি কোটি ডলার দিয়া লাল নীল বাতি সাজাইয়া অট্টলিকা বিল্ডিং বানায়, কিন্তু এতমিনান হয় না। বিবি স্বামীর কথা মানে না, স্বামী বিবির মন মতো হয় না, ছেলে বাবার কথা মানে না, বাবা ছেলের মন মতো পায় না, জামাইরে মন মতো পায় না, আত্মীয় স্বজন মন মতো পায় না, প্রতিবেশী মন মতো পায় না, ব্যবসায়ী পার্টনার মন মতো পায় না, কারোর সাথে শেয়ার করবে শেয়ারিং মন মতো হয় না, ইতমিনানে কলব হয় না, অশান্তি। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, মাআশ দুনিয়ার জিন্দেগি সংকীর্ণ বানায় দেই, যে আমার কোরআন থেকে ঘাড় ফিরায় নেয়, যে আমার কোরআন থেকে চোখ বন্ধ করে নেয়, আমি তার দুনিয়ার জিন্দেগি অশান্তি দিয়া দেই, মাস সংকীর্ণ বানায় দেই। টাকা আছে সুখ নাই, ঘরবাড়ি আছে সুখ নাই, সার্টিফিকেট আছে সুখ নাই, সব আছে। রাহাত এক জিনিস, ইতমিনান যে এক জিনিস, এটা মিলে না। কোথায় মিলে? যাও যাও যাও, একটা ভাঙ্গা হেফজোখানার বারান্দায় যেয়ে দেখো, ভোর রাত্রে কিছু ভাঙ্গা ছোট ছোট মাসুম বাচ্চারা, কিছু মাসুম বাচ্চারা ভোর রাত্রে উঠে ওর লুঙ্গিটা মুতে ভিজা, ওর নাকটা সর্দিতে ভিজা, ওর জামাটা ভিজা, হুজুরের পাটিটা ভিজা। যে দেখো না ও কোরআন তেলাওয়াত করে, ওর ভিতরে এক মায়া দিয়া ভরা, প্রেম দিয়া ভরা, ও তেলাওয়াত করে, ওর কাছে গেলে হৃদয়টা ভরে যায়। যে দেখো না হালকা জিকিরের মজলিসে জিকির করলে মজা লাগে, জিকিরে দিলে ইতমিনান হয়ে যায়। যে দেখো না তবলিগের বয়ানে বসলে দিলে ইতমিনান হয়ে যায়। যে দেখো না আবু সাইদ ফুলসুয়ার আবু সাইদ সাহেবের কাছে, মমিনপুরের কেরাতখানায় কারি সাহেবের কাছে, উজানি মাদ্রাসার জিকিরের কাছে, যে দেখো না জিকির করতে দেরি, ইতমিনানে কল, দিলে শান্তি আসতে দেরি হয় না।
দুনিয়ার অট্টালিকায় শান্তি হয় না, দুনিয়ার রাজপ্রাসাদে শান্তি হয় না। বর্তমানে তো এমন, আমি আফসোস করে প্রায় মাঝে মাঝে বলি, এই ফেসবুকের গজব আসার পরে, এখন ফেসবুকের গজব আসার পরে আগে চরমোনাই মহল্লায় মহল্লায় জিকির হইতো, মনটা ভইরা যাইতো। এখন ঘুরা ঘুরা দেখি জিকিরে মানুষ পাওয়া যায় না। মুজাহিদরাও ফেসবুক মুজাহিদ হয়ে গেছে। রাগ করেন না আমার উপরে, এটা আমি খুব ব্যথা নিয়ে বলি। আগে প্রতি মহল্লায় প্রতিদিন সপ্তাহে তালিমের হালকায় সুঙ্গা দিয়া এলান করে জিকির করত। উজানিতে চরমোনাইতে গ্রামে গ্রামে ঘুরতাম, দেখতাম জিকিরে হালকায় এক আওয়াজে গাছেও জিকির করত, বাতাসেও জিকির হইতো, মাছেও জিকির হইতো, মহল্লায় জিকির হইতো। এখন হালকা জিকিরে চরমোনাইয়ের মুজাহিদ পাওয়া যায় না। এখন সব নতুন নতুন স্যাংরা মুজাহিদ রাজনীতি করে, সব ফেসবুকে এক হুজুরের আরেক হুজুরের বিরুদ্ধে বইয়া বইয়া লেয়। জিকির করনেওয়ালা পাওয়া যায় না। আগে তবলিগে গাছতের আগে ছয় তসবির জিকির হইতো, গাছতে গেলে মজা লাগতো, আসরের পরে ছয় তসবির জিকির হইতো। এখন তবলিগও দুই গুরু বইয়া এ ওর বিরুদ্ধে লেখে, ও ওর বিরুদ্ধে লেখে, জিকির উঠে গেছে, সংকীর্ণতা আইসা গেছে। সংসদে শান্তি নাই, রাষ্ট্রে শান্তি নাই, ঘরে শান্তি নাই, খানকায় শান্তি নাই। হা হা হা, ওয়ামান আরাদা আন জিকিরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও, যে আমার জিকির থেকে গাফেল হয়ে যায়। অন্য জায়গায় আল্লাহ বলে, ওমাইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন, যে আমার জিকির থেকে ঘাড় ফিরিয়ে দেয়, শয়তান তার গর্দানে মুসাল্লাত করে, ওর গর্দান শয়তানে ঘুরাইয়া একবার অমুক হুজুরের দোষ দেখে, একবার অমুক নেতার দোষ দেখে, একবার ওই মাদ্রাসার দোষ দেখে। কি আছে কোরআন ওমাইয়াশু আন যিকরির রহমান, যে আমার রহমানের মায়া জিকির থেকে কোরআন থেকে ঘাড় ফিরায় নেয়, নুকাইয়িদ লাহু শাইতানান, শয়তান তার গর্দানে মুসাল্লাত হয়, ফাহুয়া লাহু করিন। এবার সে বসে বসে শয়তান একবার এমনি তাকায়, একবার ফেসবুক তাকায়, একবার অমুক হুজুরের অমুক বক্তার দোষ ধরে, একবার অমুক হুজুরের দোষ ধরে, না তেলাওয়াত করে, না জিকির করে, না তবলিগে মজা আছে, না আগের খানকায় জিকিরে মজা আছে। হ্যাঁ হ্যাঁ, এজন্য আল্লাহ বলে ওয়াকানালিকা ওয়াহাইনা ইলাইকা রুহাম মিন আমরিনা। আল্লাহ, আমি না তেমন কোনো বড় বক্তা না। আজকে এই মজমায় অনেক বড় হুজুররা আসতেছে, আল্লামা মুশতাকুন নবী সাহেব, বাংলাদেশের আইডল, এলমের সাগর রেজাউল করিম আবরার, সুর সম্রাটের জেহাদি প্রেরণার মুফতি আবু সাইদ কলরবের ওই মমিন বাড়ির হুজুর। তো আমি আইসা মাদ্রাসায় একটা এলেম শিখছি। আমি আইসা মাদ্রাসায় মাদ্রাসায় কি একটা এলেম শিখছি, কইতাম নি, এখানে লেখা দেখছি, এটা অন্য কোনো জায়গায় দেখি নাই। আর নূরের বরকতে, কোরআন যে নূর, কোরআন যে রুহু, কোরআন যে বরকতওয়ালা, যে বারান্দায় যাই কোরআনের, ওই বারান্দায় কিছু না কিছু আল্লাহ শিখাই যায়। মাদ্রাসার একটা সাইনবোর্ডে দেখলাম, তুমি তোমার সন্তানের ওস্তাদকে গার্জিয়ানও যেন ওস্তাদ মনে করো। সন্তানের ওস্তাদকে যদি আমি আমারও ওস্তাদ মনে করি, তাহলে আমি ওস্তাদের সাথে খারাপ আচরণ করব না, আমি ওস্তাদের দিকে বদনজরে তাকাবো না, ওই ওস্তাদের গীবত করব না, ওই ওস্তাদের শিকায়ত করব না, ওই ওস্তাদের নামে অপবাদ দিব না, তাহলে আমার ছেলে মানুষ হবে। আর আমি যদি মনে করি যে আমি পয়সাওয়ালা, এই হুজুরের দ্বারা পড়াই তো দিছি, এই হুজুরের বসে দিই যা তা ব্যবহার করুন, তা আমার ছেলে মানুষ হবে না। এটা আমি মাদ্রাসার আর নূর এই হেফজখানার একটা নেম প্লেটের মধ্যে লেখা দেখে এটা আমি শিখলাম। মনে করলাম আসলেই তো বাস্তব। আল্লাহ। وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به। আমি এই কোরআন এটারে নূর বানায়া দিলাম, আমার আমরটারে নূর বানায়া দিলাম, আমার রূহটারে নুরানি বানায়া দিলাম, আমার বান্দাদের যা সিনার মধ্যে এটা লাগায়া দেই, আমি তারে রাস্তা সিরাতে মুস্তাকিম সঠিক সহজ রাস্তা শিখাইয়া দেই, যে আমার রাস্তায় উঠে যায় যিনি বানানেওয়ালা, আসমান বানানেওয়ালা, জমিন বানানেওয়ালা, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আহা, আল্লাহ যদি চিনালাও, বানানেওয়ালারে চিনালাও। আজকে আল্লাহরে আল্লাহ বলে চিনি না, আল্লাহরে আল্লাহ বলে চিনি, আল্লাহর মারেফাত অর্জন হয় না, যার জন্য বেকরার হয়ে আল্লাহ বলে ডাকি না। বেনামাজি দ্বারা ভরা, সুদখোর দ্বারা ভরা, দুর্নীতিবাজ দ্বারা ভরা, গুনাহ করনেওয়ালা দ্বারা ভরা। কেন বাজার ভরা বেনামাজি, কোন বাজার ভরা অবৈধ লেনদেন করনেওয়ালা, কেন বাজার ভরা ঘর ভরা সুদখোর, কেন গুনাহ করনেওয়ালা? যিনি আল্লাহ, যিনি আসমান সাজানেওয়ালা, জমিন সাজানেওয়ালা, চন্দ্র আলো দেনেওয়ালা, সূর্যে আলো দেনেওয়ালা, বৃষ্টি দেনেওয়ালা, মেঘ চালানেওয়ালা, রোদ্রে আলো দেনেওয়ালা, যিনি সব জায়গায়, ওই আল্লাহ কোন আল্লাহ? লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল ওয়া হুয়া আলিমুম বিযাতিস সুদূর ওয়া হুয়া লাতীফুম বিল ইবাদ ওয়া হুয়া রাউফুম বিল ইবাদ ওয়া হুয়া খাবীরুম বিল বাসীর ওয়া কাফা বিল্লাহি হাসিবা ওয়া কাফা বিল্লাহি নাসীরা। আল্লাহু আকবার। যালিকুমুল্লাহু রাব্বুকুম।
আল্লাহরে যদি চিনতাম, আল্লাহরে যদি চিনতাম, হ্যাঁ আর গুনাহ আসতো না। আল্লাহ চিনার জন্যই আল্লাহ বলে, আল্লাহ চিনার জন্যই আল্লাহ আওয়াজ দেয়, মায়া দেয়, ডাক দেয়, আয় আমারে চিনাল। যে আমারে চিনে সে আমার জন্য দেওয়ানা হয়ে যায়, পাগল পারা হয়ে যায়। তো আল্লাহ বলে আমারে চিনবা কেমনে? তা আমি এক নূর দিলাম, আমি এক কোরআন দিলাম, আমি এক প্রেম দিলাম। তুই কোরআনের ঘর যেখানেই যায়, ঝুপড়ি ঘর হইলেও কোরআনের হৃদয় না সুসজ্জিত হয়ে যায়। আল্লাহ দুনিয়াতেই আল্লাহ এটারে মুনাব্বার বানায় দেয়, সাজায় দেয়। এই যে নূর হেফজখানা আমি আসছি, এটা না বাইতুন নূর, নূরওয়ালা ঘর, কোরআনওয়ালা ঘর। এর ভিতরে কি পরিমাণ ডেকোরেশন করছে, এসি দ্বারা ঠান্ডা, লাইটিং দ্বারা ঠান্ডা, কাঠের কারুকার্য দ্বারা, প্লাস্টিকের কারুকার্য দ্বারা, কাঁচের কারুকার্য দ্বারা, টাইসের কারুকার্য দ্বারা। তো ওইটা দেখে আমার ওয়াজ মনে হয়েছে, আরে কোরআনের একটা ঘর যদি এরকম কারুকার্য করে, তো আল্লাহ তাআলা কোরআন বলার জন্য জান্নাতটারে কত ডিজাইনের কারুকার্য করে। হ্যাঁ, জান্নাতের কোরআন বলার ঘর কাঠেরও হবে না, প্লাস্টিকেরও হবে না, থাই গ্লাসও হবে না। জান্নাতের থাই, এই যে কাঁচের গ্লাসে চা দিছে কষা গাছের কষের মতো, জান্নাতে কোনো কোরআনওয়ালা গেলে এরম চাও দিব না। জান্নাতে এক এক ডিজাইনের আঙ্গুরের জুস দিবে, আপেলের জুস দিবে, মালটার জুস দিবে, জান্নাতের জুস দিবে, রায়হান ফুলের গেরান দিবে, স্বর্ণের ইট স্বর্ণের ইট হবে, রূপার ইট হবে, মেশকো আম্বরের গাঁথনি হবে, এই কাঁচের গ্লাস হবে না, প্লাস্টিকের দরজা হবে না, টাইলস হবে না, মার্বেল হবে, জবরজদ হবে, মণিমুক্তা দ্বারা সাজানো হবে, এই এই কারেন্ট হবে না, ঘ্রাণ আর ঘ্রাণ, সাজানো আর সাজানো, সাজানো ঘরের মধ্যে ও কোরআনওয়ালা, ও ও কোরআনওয়ালা, ও তুমি যদি আমার আমরটা, আমার রুহুটা, রুহাম মিন আমরিনা, আমার নূরটা সিনায় লও, তাহলে এই জান্নাতের ঘর তোমার জন্য আমি আল্লাহ নিজ হাতে আমি আল্লাহ সাজায় দিলাম। আল্লাহ যে ঘরটা নিজ হাতে সাজায় দেয় জান্নাতুল ফেরদাউস, আল্লাহ যে ঘরটা নিজ হাতে সাজায় দেয়, কোরআনওয়ালার ঘরটা নিজ হাতে সাজায় দেয়, ওই ঘরের মধ্যে কোনো গন্ধ হবে না, ডাস্টবিন হবে না, ময়লা হবে না, অসুস্থ হবে না, প্লাস্টিকের জামা হবে না, এরকম সাদা কাপড়ের টুপি হবে না, লুলুম স্বর্ণের টুপি হবে। যে ছেলের আব্বা ছেলেটারে আয়না দিবে, এই ছেলেটার আব্বার মাথার উপরে স্বর্ণের টুপি দিবে, মার মাথার উপরে ওড়না দিবে, রেশমি ওড়না দিবে, মণিমুক্তার সিল্কের রেশমি দিবে, পচা ওড়না দিব না, পচা বর্গা দিব না। আল্লাহু আকবার। আ আল্লাহ, কেমনে ওই নূর, কেমনে ওই প্রেম সিনার মধ্যে লাগাইবা? কথাটাই আল্লাহ বলে সূরা তাহার শেষের দিকের আয়াত, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। এই দুনিয়াতে আমার কোরআন সামনে পায়াও, কোরআনের নূর, কোরআনের বাতি সামনে পায়াও, দেখাও দেখে না, হৃদয় লাগে না। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা, আমি তারে হাসরের ময়দানে অন্ধ অবস্থায় উঠাবো। ক্বালা ইয়া আল্লাহ কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা লিমা হাশারতানি আমা। ও আল্লাহ, আজকে আমারে কেন অন্ধ অবস্থায় উঠাইলেন? আমি তো দুনিয়াতে এরকম ফেসবুক দেখছিলাম, লাল নীল বিল্ডিং দেখছিলাম, বড় বড় অট্টালিকা দেখছিলাম, রাজপ্রাসাদ দেখছিলাম, সমুদ্র সৈকত দেখছিলাম, ময়ূরের পেখমের নাচ দেখছিলাম, গানা দেখছিলাম, নর্তকীদের নাচ দেখছিলাম, কত কিছু দেখে কোরআন ভুলে গেছি। সকালে ঘরের মধ্যে তেলাওয়াত হয় নাই, সন্ধ্যায় ঘরের মধ্যে তেলাওয়াত হয় নাই। ও আল্লাহ, আমারে অন্ধ অবস্থায় উঠাইছেন কা? আল্লাহ বলবে, এ কমবখত, এ জানোয়ার, এ জানোয়ার কমবখত, আমার কোরআন বার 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 ওলামায়ে কেরাম তোর সামনে বয়ান করছে, খুইলা খুইলা রাস্তার পাশে আন-নূর মাদ্রাসা দিয়া, বাইতুন নূর মাদ্রাসা দিয়া, ইন্টারন্যাশনাল মাদ্রাসা দিয়া, তাহফিজুল কোরআন মাদ্রাসা দিয়া তোর ধারে ধারে যে তোরে ডাকাইছে, তুই একটা ছেলেরও হাফেজ বানাস নাই, একটা মেয়েরও তেলাওয়াত করনেওয়ালা বানাস নাই, তোর ঘরের মধ্যে তেলাওয়াতের নূর লাগে নাই। এজন্য আজকে আমি আল্লাহ তোর অন্ধ অবস্থায় উঠাইলাম। ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, তুই যেমন দুনিয়াতে আমারে ভুলে গেলি, আজকে আমি আল্লাহ তোরে ভুলে গেলাম।